হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। একটি পদে মোট নয় জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সুপ্রিম কোর্ট। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা নয়, জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা হলো কমপক্ষে আপনাকে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে বা তার বা তার সমমান ডিগ্রি। অবশ্যই বয়স আপনার আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা শহীদদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে এবং এগারোই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।